হ্যালো ফ্রিল্যান্সার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং এক্সপ্লেইন করব যে ফ্রিপিক ওয়েবসাইট থেকে কিভাবে টাকা উত্তোলন করতে হয়। তো আমরা অনেকেই মাইক্রোস্টক ওয়েবসাইট নিয়ে কাজ করি, বিশেষ করে যারা ফ্রিপিকে কাজ করেন তাদের, মানে যারা নতুন তাদের প্রায় কমন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ফ্রিপিক ওয়েবসাইট থেকে সর্বনিম্ন কত ডলার হলে উত্তোলন করা যায় এবং সেটা কিভাবে উত্তোলন করতে হয়। তো এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো প্রথম যে প্রশ্নটির উত্তর দেই যে ফ্রিপিক ওয়েবসাইট থেকে কত ডলার হলে আপনি উত্তোলন করতে পারবেন। তো প্রত্যেক ওয়েবসাইটে কিন্তু আলাদা আলাদা নিয়ম রয়েছে। ধরেন অ্যাডোবি স্টকে আপনি $20 হলেই উত্তোলন করতে পারবেন, শাটার স্টকে $50 বা $20 হলে, মিনিমাম $20 হলেও উত্তোলন করতে পারবেন, এরকম। তো ঠিক ফ্রিপিকে $25 ন্যূনতম ইনকাম করতে পারলে আপনি উত্তোলন করতে পারবেন। তো অন্যান্য ওয়েবসাইটে হয়তো বা নিজে থেকে উত্তোলন করতে হয়, কিন্তু ফ্রিপিকে ঘটনাটি একটু আলাদা বা একটু ব্যতিক্রম। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে গিয়ে আপনি লিমিট করে দিবেন যে আপনি মিনিমাম কত অ্যামাউন্ট হলে আপনি উত্তোলন করতে পারবেন। এটা অবশ্যই আপনাকে $25 মধ্যে রাখতে হবে। এবং যদি ডলার ব্যতীত আপনি আলাদা কারেন্সিতে ইউএসডি বাদ দিয়ে যদি ইউরো কারেন্সিতে আপনি উত্তোলন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু মিনিমাম 50 ইউরো সিলেক্ট করে দিতে হবে আপনার প্রোফাইল সেটিংয়ে, ইনভয়েস বা বিলিং সেকশনে গিয়ে, ঠিক আছে? তো যখন ধরেন আপনি $25 আপনি সেট আপ করে দিলেন আপনার বিলিং ইনফরমেশনে, দেন আপনি প্রতি মাসে যদি এই অ্যামাউন্টটাকে অতিক্রম করতে পারেন ইনকাম করে, তাহলে অটোমেটিক্যালি প্রতি মাসের 4 তারিখ থেকে 9 তারিখের মধ্যে আপনার ইমেইলে একটি ফ্রিপিক কোম্পানি থেকে একটা ইমেইল করা হবে ভ্যালিড করার জন্য, ইনভয়েস ভ্যালিডেট করার জন্য, ঠিক আছে? তো আপনি জাস্ট এখানে গিয়ে আপনার ইনভয়েসের মধ্যে ভ্যালিড করে দিলেই অটোমেটিক্যালি কয়েকদিনের মধ্যে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার ব্যাংকে টাকাটা চলে যাবে, অর্থাৎ সরাসরি আপনার ব্যাংকে চলে যাবে। যদি আপনার পে ওনার অ্যাকাউন্ট অ্যাড করা থাকে এবং পে ওনারের সঙ্গে যদি কোনো ব্যাংক অ্যাড করা থাকে, তাহলে ওই ব্যাংকে সরাসরি টাকা যাবে। ফ্রিপিকে শুধুমাত্র ট্রানজ্যাকশনটি দেখতে পারবেন। আর যদি এমনটা হয় যে শুধুমাত্র পে ওনার অ্যাকাউন্ট যুক্ত করে রেখেছেন, কোনো ব্যাংক যুক্ত করেননি, তাহলে সমস্যা নেই, ডলারটি গিয়ে সরাসরি আপনার পে ওনারে জমা হয়ে থাকবে। সেখান থেকে আপনি চাইলে অন্য কোথাও উত্তোলন করতে পারবেন অন্য কোনো ব্যাংকে। কিন্তু আপনার যদি ব্যাংক যুক্ত করা থাকে তাহলে অটোমেটিক্যালি এটা আপনার ব্যাংকে চলে যাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়টি যে ফ্রিপিকের পেমেন্টগুলো এভাবেই উত্তোলন করতে হয়। অর্থাৎ এখানে আসলে আমাদের নিজস্ব ম্যানুয়াল সিস্টেমের তেমন কোনো ব্যবহার নাই, অর্থাৎ অটোমেটিক্যালি আপনার লিমিট অ্যামাউন্ট হয়ে গেলে আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন, তারাই আপনাকে জানাবে। তো অনেক সময় অনেকের মেইল আসে না বা আসলেও হয়তোবা সেটা ডিলিট করে ফেলেন, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার ইমেইলে গিয়ে আপনি চেক করবেন, একটা এই ধরনের ইমেল লিখে সার্চ করুন, ভ্যালিডেট ইনভয়েস কথাটি লিখে আপনি গুগলে, অর্থাৎ আপনার যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমেলের ইনবক্সে আপনি জাস্ট চেক করবেন, ঠিক আছে। যদি ওই ধরনের না পান খুঁজে, দেখেন এখানে যে ফ্রিপিক কন্ট্রিবিউটর ভ্যালিডেট ইনভয়েস, যদি এ ধরনের মেইলও খুঁজে না পান তাহলে যেটা করবেন, সরাসরি আপনার ফ্রিপিকের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসবেন। আসার পর আপনি চলে যাবেন বিলিং অ্যান্ড ইনভয়েসে আসবেন। বিলিং অ্যান্ড ইনভয়েস থেকে আপনি দেখতে পারবেন উপরে যে এখানে আপনার ইনভয়েস রেডি হয়েছে। তো আমার এই অ্যাকাউন্টে $25 ন্যূনতম বা মিনিমাম ব্যালেন্স লিমিট দেওয়া হয়েছে, তাই $25 অতিক্রম করা মাত্রই কিন্তু এই অপশনটি চলে আসবে। তো আমরা এখানে জাস্ট ক্লিক করব ভ্যালিডেট, ক্লিক করলে এটা ভ্যালিডেট হয়ে গেল। এটা অবশ্যই আপনাকে 4 তারিখ থেকে 9 তারিখের মধ্যে এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু এই পেমেন্টটা এ মাসে আর পাবেন না, এটা পরবর্তী মাসে পাবেন। এবং অনেকের কথা হচ্ছে যে আপনি হয়তো বিলিং ইনফরমেশনে লিমিট দিয়ে রাখছেন 25 মিনিমাম, কিন্তু আপনার মাত্র ইনকাম হয়েছে $20 বা $25-এর নিচে কম, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আপনার কিছুই করণীয় নাই, যে ইনকামটা হবে ড্যাশবোর্ড থেকে কেটে এনে এই জায়গায় এনে সঞ্চিত করে রেখে দেয়া হবে, ঠিক আছে। পরবর্তী মাসে যদি ইনকাম করেন সেটাকে মিলিয়ে দুটা মিলিয়ে যদি $25 অতিক্রম করে তবেই আপনি উত্তোলন করার জন্য ইনভয়েস দেখতে পাবেন এক ভ্যালিড করার জন্য। তো এই হচ্ছে প্রসেসটা। তো আশা করি ফ্রিপিকের এই পেমেন্ট উত্তোলন সম্পর্কিত আপনাদের জিজ্ঞাসা বা যেই প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাবাই।